আজকে শ্রাবণ পরিক্রমার অন্তিম দিবস, সেটা ডাইরেক্টরি মতে, বিশুদ্ধ সিদ্ধান্ত মতে গতকালই শেষ হয়ে গিয়েছে। আজ ভাদ্রের প্রথম দিন, কিন্তু আমরা তো এতদ অঞ্চলে ডাইরেক্টরি মতটাই পালন করে থাকি, তো তাই ডাইরেক্টরি মতে আজকে শ্রাবণ পরিক্রমার শেষ দিবস। তো আজকে মাস্টারদার বাড়িতে মাতৃসম্মেলনের আয়োজন হয়েছে। ওনার পরিবারের প্রতি প্রত্যেকের সুস্থ, সুস্থ, ইষ্টময় জীবন পরমপিতার রাতুল চরণে প্রার্থনা করি। এখানে উপস্থিত প্রতি প্রত্যেকের সুস্থ, সুস্থ, ইষ্টময় জীবন পরমপিতার রাতুল চরণে প্রার্থনা করি। আমাকে আজকে আদেশ করা হয়েছে কিছু বলতে, তো আমি ঠাকুরের অনেক বাণী আছে, তার মধ্যে একটা বাণীকে নিয়েছি, শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন করো শরীরটাকে। তো দেখেন, ঠাকুর আমাদের প্রতি প্রত্যেককে নিজের শরীরের যত্ন নিতে বলেছে। তো সে বিষয়ে আমি পরে বিস্তারিত আলোচনা করছি, তার আগে একটু ভূমিকা জেনে নিই। আমরা সৎসঙ্গ যে প্ল্যাটফর্ম, এটা হচ্ছে মানুষ গড়ার কারখানা। অর্থাৎ একটা মানুষকে কিভাবে মান এবং হুঁশ দিয়ে তাকে সুস্থ রাখা যায়, সুস্থ রাখা যায় এবং ক্রমবর্ধনে এগিয়ে দেওয়া যায়, সেটাই এই সৎসঙ্গের উদ্দেশ্য। আজকের মানুষ, কিছুদিন আগে দেখেন, সেই যে শ্বসন যন্ত্র অর্থাৎ রেসপিরেটরি সিস্টেম, যে সিস্টেমে আমরা শ্বাস প্রশ্বাস নেই, সেই শ্বাস প্রশ্বাস নেওয়ার সিস্টেমটাকে কৌশল করতে গিয়েছিল একটি মেয়ে, কলকাতার প্রখ্যাত নামী হসপিটাল আরজিকর হসপিটালে। তাকে আপনারা অনেকেই দেখেছেন কিভাবে নৃশংসভাবে মৃত্যুর মুখে ঠেলিয়ে দেওয়া হয়েছে। কেন করা হয়েছে এটা? মানুষের মধ্যে ভালোবাসাটুকু নেই, মনুষ্যত্বটুকু নেই, তারা এগিয়ে যাচ্ছে, কিন্তু বিবেক বুদ্ধিকে পেছনে ফেলে তারা এগিয়ে যাচ্ছে।
কিছু করবে, অর্থাৎ নাকি তারা সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হবে। ডাক্তারকে কিন্তু আমরা সমাজের নাম্বার 1 ক্লাসে ধরে থাকি, যে যারা সমাজের 1 নম্বর প্রতিষ্ঠিত ব্যক্তি। তো সে যাই হোক, আমি আর এসব নিয়ে ভূমিকা টানছি না। তো আমাদের ঠাকুর দেখেন, প্রথমেই বলে দিয়েছেন সত্যানুসরণে যে অর্থ, মান, যশ ইত্যাদি চাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না। অর্থাৎ আমার মনে যদি অর্থের আকাঙ্ক্ষা থাকে, মান যশের আকাঙ্ক্ষা থাকে, তাহলে যেন আমরা ঠাকুরকে ঠাকুর বানিয়ে না রাখি। আর সেগুলো যদি না থাকে, তাহলে যেন আমরা ঠাকুরের প্রতিটা কথাকে আমাদের চরিত্রে ফুটিয়ে তোলার চেষ্টা করি। তো আমরা সৎসঙ্গীরা চেষ্টা করি, আমরা কতটুকু হতে পারি তা জানি না, কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি চেষ্টা করে যাই ঠাকুরের কথাগুলোকে যেন আমরা একটু হলেও আমাদের এই জন্মে সফল করতে, আমাদের চলায় বলায়, আমাদের প্রতিটা কৌশলে যেন ঠাকুরকে আমরা পরিবেশন করতে পারি, সেটাই আমাদের প্রধান হয়। অনেকে এখানে সুরের মাধ্যমে ঠাকুরকে পরিবেশন করেছেন, আমাকে বলা হয়েছে কথা কীর্তন করতে, তো আমি চেষ্টা করছি ঠাকুরকে পরিবেশন করার। আমাদের ঠাকুর হচ্ছেন কি? প্রেমের দেবতা। ঠাকুর আমাদেরকে কি শিখিয়েছেন? যে ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল যে ঠাকুর, আপনার কাছে যে এত মানুষ আসে, কেন আসে? তো এর কারণ কি? আপনি ওদের কি দিয়েছেন? ঠাকুর বলেছেন, এত মানুষ আসে কেন? তো সেটা অনেক বিস্তারিত, আমি সংক্ষেপে বলছি। তো ঠাকুর এখানে সংক্ষেপে বলে দিয়েছেন যে আয় আমার মানুষ আর ব্যয় আমার ভালোবাসা। আমি ভালোবাসা ব্যয় করে মানুষকে আমার কাছে টেনে আনি। অর্থাৎ আমরা সবাই ঠাকুরের কাছে কেন যাই? ঠাকুরের সেই যে মায়াভরা মুখটিকে দেখতে, ঠাকুর আমাদের জন্য আচার্য পরম্পরা রেখে গেছেন, সেই আচার্য পরম্পরাকে দেখতে, আচার্যদেবকে দেখতে, আচার্যদেবের শ্রীমুখ নিঃসৃত বাণী শুনতে আমরা দেওঘরে ছুটে যাই, ঠাকুরের কাছে ছুটে যাই। তো সেই ঠাকুর আমাদেরকে মাত্র 22 বছর বয়সে তার অমিয় নিঃসৃত বাণী এবং শ্রীহস্তে লিখে সেই সত্যানুসরণ গ্রন্থটি আমাদেরকে উপহার দিয়েছেন।
আমার মনে হয় না যে সত্যানুসরণের, যদি একটা ছাত্র সত্যানুসরণকে নিয়ে পিএইচডি করতে চায়, তার এই যে ঠাকুর অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও ঠকবে, তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। এই প্যারাগ্রাফটি নিয়ে যদি সে পিএইচডি করে, অনায়াসে সে পিএইচডি ডিগ্রি লাভ করতে পারবে, শুধু এই বাণীটি নিয়ে। আমরা হিন্দুরা এবার পেতে কি চলেছি? গীতাকে আমাদের হিন্দুদের বা ভারতের যেরকম জাতীয় ফুল আছে, জাতীয় পক্ষী আছে, জাতীয় ফল আছে, সেরকম জাতীয় পুস্তক গীতাকে আমাদের হিন্দুদের জন্য হাইকোর্ট জাতীয় পুস্তক হিসাবে ঘোষণা করতে চলেছে। তো এটা আমাদের জন্য এটা বড় পাওনা। কিন্তু আমরা সৎসঙ্গীরা দেখেন, ঠাকুরের সেই যে সত্যানুসরণ পুস্তক, সেটাই আমাদের কাছে অমীয় গ্রন্থ। তো সেই যে আমাদের হিন্দুদের, প্রত্যেক সনাতনী হিন্দুদের মধ্যে একটি হচ্ছে গীতা আর একটি হচ্ছে ভাগবত। তো গীতা লেখা হয়েছে, সবাই জানেন, শ্রীকৃষ্ণের মুখনিঃসৃত বাণী, শ্রীকৃষ্ণ যা অর্জুনকে বলেছিলেন, সেই যুদ্ধকালীন তৎপরতায় যা বলেছিলেন, সেটাই গীতাতে লিপিবদ্ধ হয়েছে। কিন্তু ভাগবত, আজকাল সনাতন ধর্মরা প্রায় জায়গায় ভাগবত পাঠ করে থাকে। আমরা অনেকে জানি ভাগবতের সৃষ্টি, আবার অনেকে জানি না। আমি ছোট্ট করে ভাগবতের সৃষ্টিটা নিয়ে একটু বলছি। আমরা যে এই যে ভাগবত পাঠ করি, সেই ভাগবত কিভাবে লেখা হয়েছে সেটা নিয়ে একটু ভূমিকা টেনে নেই। একবার কি হয়েছিল, ব্রহ্মা একটা যজ্ঞ করছেন। তো সেই যজ্ঞে সকলকে নিমন্ত্রণ করা হয়েছে, যক্ষ, রক্ষ, কিন্নর, ভগবান, সাধু, মুনি, ঋষি সকলকেই নিমন্ত্রণ করা হয়েছে, সবাই উপস্থিত হয়েছেন। তো সেখানে প্রশ্ন ছিল যে সবচেয়ে শ্রেষ্ঠ কি? তো সবাই যে যার মতো করে উত্তর দিচ্ছেন, কেউ বলছেন সোনা, কেউ হীরা, কেউ মণি, কেউ মুক্তা, এরকম যে যার মতো করে উত্তর দিচ্ছেন। সবশেষ উত্তরটি বেরিয়ে আসলো যে না, ভালোবাসা। সবচেয়ে অমূল্য জিনিস কি? ভালোবাসা, যা আমাদের ঠাকুর আমাদেরকে বিলিয়ে দিয়েছেন, সেই ভালোবাসা।
তো সেই ভালোবাসাকে কেন্দ্র করে এবার অনেকেই বলছেন যে লক্ষ্মীনারায়ণের ভালোবাসা অটুট, অনেকেই বলছেন ব্রহ্মা ব্রহ্মাণীর ভালোবাসা অটুট, আবার অনেকেই বলছেন শিব পার্বতীর ভালোবাসা অটুট, এরকম অনেকেই অনেক মন্তব্য করছেন। তো এবার নারদ তো, উনি তো সব জায়গায় কূটনীতিতে ব্যস্ত থাকেন। তো নারদ কি করলেন, ওনার একটু কূটনীতির জালে বললেন যে একটা মানুষ যখন সাধনা করে কিংবা রাক্ষস বা যে কেউ সাধনা করে প্রভুকে আবাহন করে, প্রভু তো মা লক্ষ্মীকে ছেড়েই চলে যান উনি ওনার ভক্তের কাছে, তাহলে কোথায় ওনার ভালোবাসা অটুট হলো? তো ব্রহ্মার বেলাতেও একই রকম। তাহলে ভগবান শিব, তো ভগবান শিব তো অর্ধাঙ্গে গৌরীকে ধারণ করেছেন, তাহলে তো ভগবান শিবের ভালোবাসাটাই অটুট। তো এইবার আমাদের নারায়ণী আর ব্রহ্মাণী, ব্রহ্মার গৃহিণী, নারায়ণের গৃহিণী, ওদের একটু হিংসে হলো। ওরা কি করলেন, উভয়েই উভয়ের পতিদেবতাকে উস্কে দিলেন যে সেটা তো সহ্য করা যায় না, সেটা তো ভাঙতেই হবে। তো নারদকে বললেন, নারদ, যে করেই হোক এখানে তোমার হস্তক্ষেপের দরকার, সেই ভালোবাসাটা কি করে অটুট সেটা তুমি প্রমাণ করে দাও। তো একদিন যথারীতি মহেশ্বর ছিলেন না কৈলাসে, সেই সময় নারদ গিয়ে উপস্থিত, নারায়ণ নারায়ণ গান করে। তো গিয়ে মা পার্বতীকে দেখলেন। পার্বতী বললেন, নারদ, তুমি এসেছো, বসো। বলে, না, আমি বসতে আসিনি, আমি প্রভুকে দর্শন করতে এসেছি। তো মা পার্বতী বললেন, প্রভু তো এখনই এখনই বেরিয়ে গেলেন, তো তোমার কোনো কি সংবাদ আছে? বলে যাও আমাকে, আমি প্রভু আসলে বলবো। তো বললেন, হ্যাঁ আছে তো, প্রভুকে কিছু কথা জিজ্ঞেস করার আছে। তো কি কথা? বলে, সেটা তো প্রভুকেই বলা যাবে, আপনাকে তো বলা যাবে না। তো উনি পাড়াপিড়ি শুরু করে দিলেন। তো নারদ বললেন, ঠিক আছে মা, আপনি যখন এত পাড়াপিড়ি করছেন, আমি তো মিথ্যে বলতেও পারি না, ঠিক আছে আপনাকে বলছি। তো বলে, কি কথা? আপনি তো প্রভুর সবকিছুই জানেন, প্রভু আপনাকে সবকিছু বলে থাকেন। বলে, আজ্ঞে হ্যাঁ, প্রভু তো আমার কাছে কিছুই লুকান না, সবই বলে দেন। তো প্রভু কি আপনাকে অমর কথা বলেছিলেন? না তো, আমাকে তো অমর কথা বলেননি। সেটা আবার কি?
তো নারদ সেই আগুনের ফুলকি লাগিয়ে দিলেন শিবানীর মনে। তো বললেন, ঠিক আছে, আপনি প্রভু আসলেই জেনে নেবেন সেই অমর কথাটা কি। তো বলে নারায়ণ নারায়ণ বলে উনি বেরিয়ে আসলেন। তো সবাই তাকিয়ে আছেন যে দেখা যাক কি হয় শিব আর শিবানীর মধ্যে। তো যখন মহেশ্বর আসলেন অন্যদিন, শিবানী আসার পর প্রভুকে জিজ্ঞেস করেন, আপনি জল খাবেন, পা ধোয়ার জল নেন, ইত্যাদি ইত্যাদি। ওই দিন আর কিছুই বললেন না। প্রভু যা কিছুই বলেন উনি মুখটা ঘুরিয়ে নেন। তো অনেক কষ্টে জানতে পারলেন যে কি, তুমি তো আমার থেকে কিছু লুকাও না, কিন্তু তুমি তো আমাকে অমর কথা কি সেটা তো বলনি। তখন ভোলা মহেশ্বর উনি বললেন যে অমর কথা যে শুনবে সেই অমর হয়ে